Hello my dear friends, আমার ভালোবাসা এবং শুভেচ্ছা নেবেন। কামাল স্পোর্টস বিডির বিশ্ব ফুটবলের আসর থেকে আপনাদের জানাই ঈদ মুবারক। দুই হাজার চব্বিশ সালের এই ঈদ আল ফিতরে ঈদ মুবারক জানিয়েছেন, ঈদের শুভেচ্ছা জানিয়েছেন ক্রিস্টিয়ানো রোনাল্ডো সহ বিশ্বের ফুটবল জগতের অনন্য সব তারকাগণ। পবিত্র ঈদ উল ফিতরের খুশি আর আনন্দের মাঝে আলাদা এক উষ্ণতা ছড়িয়েছে ফুটবল খেলোয়াড়দের, তারকা ফুটবলারদের এই ঈদের শুভেচ্ছা। গত বুধবার অর্থাৎ দশই এপ্রিল রাতে ক্রিস্টিয়ানো রোনালদো তার সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোর সবগুলো থেকেই তার অফিসিয়াল অ্যাকাউন্ট থেকে ভক্তদের শুভেচ্ছা জানিয়েছেন। নিজে একটি হাসিমাখা ছবিও আপলোড করেছেন। সেখানে তিনি লিখেছেন, ঈদ মুবারক, বিশেষ এই দিনে সব ধরনের আনন্দ, খুশি আর শান্তি কামনা করছি। রোনালদোর মতোই ঈদের শুভেচ্ছা জানিয়েছেন ফ্রেঞ্চ তারকা ফুটবলার, যিনি এখন আল ইতিহাদে খেলছেন, সেই কারিম বেনজেমা। নিজের সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনিও একটি ভিডিও পোস্ট করে শুভেচ্ছা জানিয়েছেন সকল মুসলিমদের। ভিডিওতে মুসলিমদের উদ্দেশ্যে তিনি বলেন, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আল্লাহ তাআলা আমাদের ও আপনার নেক আমল তথা ভালো ভালো কাজগুলো কবুল করুন। এ সময় মনে করা যাবে ক্রিস্টিয়ানো রোনালদো খেলছেন সৌদি আরবের সৌদি সুপার লিগের ক্লাব আল নাসের ক্লাবে এবং করিম বেনজেমা খেলছেন সৌদি আরবের আল ইত্তেহাদ ক্লাবে। এছাড়াও ঈদ উপলক্ষে বিভিন্ন ক্রীড়াবিদরা, বিভিন্ন ক্রীড়াভিত্তিক ক্লাব এবং সংগঠন ঈদের শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন ভক্তদের জন্য। শুভেচ্ছা পাঠিয়েছেন মোস্তাফিজুর রহমান, আইপিএলে খেলছেন যিনি, যাকে the ফিজ নামেই সকলে চিনে থাকেন। এছাড়াও ঈদের শুভেচ্ছা পাঠিয়েছেন ম্যানচেস্টার সিটির ফুটবল তারকা হুলিয়ান আলভারেজ। শুভেচ্ছা পাঠিয়েছেন ম্যানচেস্টার সিটির আরেক তারকা জ্যাক গ্রিলিশ। বিভিন্ন ক্লাব ও সংগঠনও ঈদের শুভেচ্ছা পাঠিয়েছে। এর মধ্যে Manchester City, Manchester United, Arsenal, Barcelona, P S G, Borussia Dortmund, Bayern Munich ইত্যাদি বিশ্বের এক নম্বর ক্লাবগুলো। বন্ধুগণ, আগামীকাল ইনশাল্লাহ সকালে দশটার দিকে আইপিএলের Mumbai Indian versus Chennai Super Kings অর্থাৎ সিএসকে আইপিএলের ম্যাচের একটি প্রি রিভিউ দেব। আমার সাথে থাকুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কামাল স্পোর্টস বিডির এই চ্যানেল থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা ও ভালোবাসা জানাচ্ছি। Kamal sports B D, thank you very much.